রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। কোথায় যাব আর কেন যাব, কিসের জন্য যাব, পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। তো হ্যাঁ, এই গরমে আমার মতন কি তোমরা আছো এরকম পাগলামি করো? তো আমি পাগলামি করি। দেখো রেডি হয়ে গেছি, বরমশাই গাড়ি বের করছে, তো আমরা রাস্তার সামনে দাঁড়িয়ে রয়েছি, কারণ যেহেতু বেরোতে হবে, বেরোতে গেলে তো রাস্তা বেরোতেই হবে। তো রাস্তা বেরিয়ে রয়েছি, তারপরে চলে আসলাম আমাদের এখানে ইছাপুরে প্ল্যাটফর্মে চলে আসলাম টিকিট কাটার জন্য। আর টিকিট কাটছি কেন, আর দেখো বরমশাই খাবার টাবার কিনে নিল, কারণ যেহেতু ছেলেরা বায়না করছিলো ওর জন্য, ওদের জন্য খাবার টাবার কিনলো। তো আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম একটু ভিডিও করে নিই, তারপরে চলে আসলাম। আর দেখো ট্রেন পাইনি আমরা, ট্রেনটা আমরা মিস করে ফেলেছি, এর জন্য আমাদের গাড়ি রিজার্ভ করতে হচ্ছে। তো গাড়ি রিজার্ভ করে আমরা যাব। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, আর দেখতে থাকো, সাথে থাকো। আর হ্যাঁ, এটা কিন্তু প্রথম পার্ট, আরও পার্ট আসছে, এরপরে তোমাদের সব দ্বিতীয় তৃতীয় সব পার্টগুলো দেখাবো। প্রথম প্রথম একটু একটু করে ছাড়ছি, কারণ যেহেতু পাচ্ছি না এখন, যেহেতু ঘুরতে এসেছি, তো ভাবলাম যে বন্ধুদের সাথে অল্প দেখাই। তো আমি দেখো কোথায় আছি, গাড়ির মধ্যে বসে বসে ভিডিওটা তুলে নিচ্ছি। আর দেখো আর রোদে বেরোতে পারছি না, ভীষণ গরম ছিল, তাই জন্য আর বেরোয়নি, তাই গাড়ি ছেড়ে দিল, চলে এসেছি, চলে যাচ্ছি আমরা। আর দেখো রাস্তাগুলো কি সুন্দর লাগছে, দারুণ লাগছে। আর বিশেষ করো আর সবসময় মানুষ যখন ঘরের মধ্যে যখন বসে থাকে না, তখন মানুষ যখন হট করে যখন বাইরে বেরোয় না, মানুষের কি ভালো লাগে, কি শান্তি। কিন্তু এই গরমে মানুষ বাইরে বেরোতে ইচ্ছাই করবে না, বিশেষ করে তো ঘোরার জন্য। কিন্তু আমি জানো তো এই গরমেও আমার ঘোরার জন্য খুব মন চাচ্ছিলো, কারণ আমি সবসময় ঘরে থাকি, এর জন্য আমার ঘোরার জন্য খুবই মন চাচ্ছিলো। তো বড়মশাই বললো যে চলো তাহলে যাই, আমরা সবাই মিলে একটু ঘুরেই আসি ততক্ষণ। তাই দেখো বেরিয়ে গেছি ঘুরতে। আর এই জায়গাটা আমার কী ভালো লাগছিলো জানি না, আমার খুব ভালো লাগছিলো। আর তারপরে দাঁড়িয়ে পড়লাম। তারপরে আবার এই জায়গাটা দেখো, জাস্ট আমার তো খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে আমি দাঁড়িয়ে যাই। আর জায়গাগুলো দেখতে তারপর চলে আসলাম। আর আমার মা এসেছে, আমার মা এসে তো আমার মা শুয়ে পড়েছে, কারণ মা ক্লান্ত হয়ে গেছে গাড়ি জার্নি করে। তো মা শুয়ে পড়েছে, আমার ছেলে বসে বসে মোবাইলেতে ভিডিও দেখছিলো। আর ফ্যান চলছে, আবার এসিও চালিয়ে রেখে দিয়েছে, তারপরেও নাকি বলছে খুব গরম খুব গরম করে বেড়াচ্ছিলো আমার ছেলে। আর তারপরে হচ্ছে বড়মশাই যাচ্ছে বাজারে, বাজার থেকে কী কী আনছে না আনছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমার টাকা নিয়ে চলে যাচ্ছে, দেখেছো সবাই, দেখো আমার টাকা নিয়ে চলে যাচ্ছে। তারপর বড়মশাই নিয়ে এসছে পেঁয়াজি আর নিয়ে এসছে মুড়ি মাখা। আমার তো খুবই ভালো লাগছে। কিন্তু এটা কিন্তু আগের দিনের ভিডিও, মানে তোমার হচ্ছে এটা হচ্ছে শুক্রবারের ভিডিও দিচ্ছি। তো আমি খাচ্ছি, তাই ভাবলাম তোমাদের একটু শেয়ার করি। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও, দ্বিতীয় পার্টের জন্য ওয়েট করো।